প্রতিবাদের লং মার্চ ছুটছে agartala অভিমুখে। জাতীয় পতাকা হাতে ষড়যন্ত্র মোকাবেলার স্লোগান। সহস্রাসন এবং বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা সহ নানা ষড়যন্ত্রের প্রতিবাদে আজকে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হলো বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠনের ভারতের agartala অভিমুখী লং মার্চ। ত্রিপুরার agartala য় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, জাতীয় পতাকা অবমাননা এবং ভারতীয় কিছু গণমাধ্যমে অপপ্রচারের বিরুদ্ধে বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠন jubodal, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল সীমান্ত অভিমুখে লং মার্চে নেমেছে। রাজধানীর নয়াপল্টন থেকে শুরু হওয়া ভারতের agartala অভিমুখে যে লং মার্চ অনুষ্ঠিত হচ্ছে তা ভৈরবে এসে যখন পৌঁছায় তখন স্থানীয় jubodal, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের আয়োজনে অনুষ্ঠিত হয় পথসভার। এবং এখান থেকে দলটির নেতাকর্মীরা বলেন, দেশবিরোধী যে কোনো ধরনের ষড়যন্ত্র জনগণকে সঙ্গে নিয়ে প্রতিহত করবেন তারা। এর আগে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে লং মার্চ শুরুর আগে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন সংগঠনগুলোর নেতারা। সব কুটচাল প্রতিহত করতে মাঠে থাকার ঘোষণা দেন তারা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বাংলাদেশ থেকে গণধিকৃত বিতাড়িত শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়ে রেখেছে। আর শুধু শেখ হাসিনাকে খুশি করার জন্য বাংলাদেশের সাথে বিভিন্ন রকমের উস্কানিমূলক আচরণ করছে।
আগামীতেও এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এভাবে এক ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করব, সংগ্রাম করব।
শেখ হাসিনা বাংলাদেশের মানুষ তোমাকে বিতাড়িত করেছে, ওই ভারতে বসে ষড়যন্ত্র করে বাংলাদেশের সর্বনাশ করছো। তোমার স্থান বাংলাদেশে আর কখনো হবে না।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ নেই। স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা আমাদের সর্বশক্তি দিয়ে বাংলাদেশকে রক্ষা করবো ইনশাআল্লাহ।
লং মার্চ উদ্বোধন করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেন, স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ নেই।
আমরা রক্ত দিয়ে এসে যে স্বাধীনতা কিনেছি, ওই স্বাধীনতা আবার বিক্রি করে দেব। আমরা পিন্ডির কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছি, এটা দিল্লির কাছে আমরা আত্মসমর্পণ করব, এই রক্ত আমাদের মাঠে নেই। সুতরাং আজকে দিল্লির যারা সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী, তারা জেনে রেখো, তোমরা একজন ভয়ঙ্কর রক্ত পিপাসু এক নারী, এক লেডি ফেরাউন, সেই লেডি ফেরাউনকে টিকানোর জন্য তোমরা 16 বছর তাকে সমর্থন দিয়েছ।
agartala অভিমুখে এই লং মার্চ আখাউড়া স্থলবন্দরে গিয়ে সমাবেশের মাধ্যমে শেষ হওয়ার কথা রয়েছে। আহমেদ সালেহিন, সময় সংবাদ, ব্রাহ্মণবাড়িয়া।